এখন দু হাজার সনে বা দুই হাজার দুই তিন সনে আমাদের কত কমার্শিয়াল ছবি হয়েছে। আমরা বলি কমার্শিয়াল, আপনারা বলেন ভালগার, মানে কি বলেন অ্যাঙ্কেল ছবি। তা এখন যদি এখনো ওইগুলারে টাইম না আনেন তাহলে কি লাভ হইব? ওই সময়ে আমার তো দুই দুয়ারি রিলিজ হয়েছে, আমার তো ভয়ঙ্কর নারী রিলিজ হয়েছে, আমার তো সত্যের সংগ্রাম রিলিজ হয়েছে, হুমায়ুন আহমেদের নয় নম্বর বিপদ সংকেত রিলিজ হয়েছে। তাই ভালো ছবি তখনও হয় নাই, হয়েছে তো। এবং দুই দুয়ারের জন্য আমি সাংবাদিকদের একটা বিরাট সাংবাদিকদের অ্যাওয়ার্ডটাই আমি পেয়েছিলাম শেরাটনের এটার অনুষ্ঠান, দুই দুয়ারের জন্য ওনারা আমাকে দিয়েছে।
আচ্ছা আপু, আহ, অল্প সময়ে নায়িকারা ইন্ডাস্ট্রিতে এসে বাড়ি গাড়ি করে ফেলে, দুই একটা কাজ করে বাড়ি গাড়ি করে ফেলে,
এইটা একবার বলছি, একই কথা বারবার কেন জিজ্ঞেস করেন?
আচ্ছা বলেন কি বলেন?
আর বাড়ি গাড়ি করে ফেলে, হাগু কাছে নিশ্চয়ই টাকা ছাপানোর মেশিন আছে, হ্যাঁ বাড়ি গাড়ি করে ফেলে, আমার কাছে টাকা ছাপানোর মেশিন নাই, আমি তো পারি না, কি করা যাবে?
যেহেতু
আপনি কি আর মনে করেন যে এখন আপনাদের যারা এখানে যতজন সাংবাদিক আছেন, অনেক সাংবাদিকরাও তো এরকম অনেক আছে ভাইরাল, এবং ওনারা অনেক বাড়ি গাড়ি অনেক কিছু করে ফেলে। আবার অনেকে আছে সত্যি কথা বলে, যেমন ইলিয়াস হোসেন, উনিও একজন সাংবাদিক, উনি এই যে দেশে কোনো কিছু না করতে পারে রাগের চোটে সে বা যেভাবেই হোক সে আমেরিকায় চলে গিয়ে সে কিন্তু সাংবাদিকতা করছে। তো উনি ওনার ওয়েতে করছেন, আপনারা আপনাদের ওয়েতে করছেন। এখন সব মানুষ যে ইকুয়াল হবে not like, এক একজন মানুষ এক এক রকম।
আপু।
সাংবাদিক ইলিয়াসের বিষয়ে আপনি বলছেন, উনি সাংবাদিকতা করতেছে না, উনি একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে।
ভাই এটা তো বলতে পারবো না, আমি যেটা দেখি, আমি তো আর সারাদিন ওনারে নিয়ে পড়ে থাকি না, আমার কাজ থাকে, আমি এটা জাস্ট উপমা দেওয়ার জন্য বললাম। আপনারা তো এইখানেই আছেন, উনি আমেরিকা চলে গেছেন, উনি আমেরিকায় গিয়ে সাংবাদিকতা করছেন, এইটাই আর কি। এই যে পিনাকি ভট্টাচার্য, আরো অনেককে দেখি, এই যে আমাদের ইয়েতে ছিল ওই যে আপনার আরো অনেকেই ছিল না যে জার্মানিতে চলে গেছে আমাদের এই যে, হ্যাঁ হ্যাঁ উনি, তাও এদেরকেও তো আমরা দেখেছি।
খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন।
তাও এখন সবাই কি আর তাই পারবে? আমি সেটা বলেছি, আপনি বুঝতে পেরেছেন? এখন মনে করেন অনেক মানুষ আছে দেখবেন ঢাকা থেকে আসছে, চট্টগ্রাম কোনোদিনও যায় নাই। আবার অনেক মানুষ আছে দেখবেন পৃথিবীর বহু জায়গায় ঘুরে ফেলছে। তা এখন সব মানুষকে দিয়ে সবকিছু হয়? বিষয়টা তো এইরকম যে আপনারা যে প্রশ্নটা করলেন যে এরা আইসা বাড়ি গাড়ি সব করে ফেলাইতেছে, আমরা করতে পারি। এখন আমরা যতটুকু করতে চেয়েছি আমরা ততটুকু করতে পেরেছি। আমরা যে এই যে আটত্রিশ বছর আমার এই এই অঙ্গনের বয়স, এত ছোটবেলায় এসেছিলাম, এখনো আছি। আপনারা আমাকে ভালোবাসেন, আমার দর্শকরা আমাকে ভালোবাসেন। আমি ইত্যাদি একটা প্রোগ্রাম ষোলো বছর করেছি, একই প্রোগ্রাম, রোজই একই জিনিস, তারপর তো দেখেছি। তাইলে এখন মনে করেন যে আমি চেয়েছি এটাই, আমার বাড়ি গাড়ি হওয়া লাগবে, আমার একটা প্রাডো গাড়িতে চড়তে হবে, এরকম কোনো টেন্ডেন্সি নিয়ে আমি ফিল্মে আসি। আমি ফিল্মে এসেছিলাম ববিতা ম্যাডামদেরকে দেখে দেখে, কারণ আমি সুন্দরী সিনেমার শুটিং দেখতে গিয়ে আমার মনে হয়েছিল ববিতা ম্যাডামকে দেখে যে ওনাদের মতো হতে হবে। আনু আপাও ছিলেন তখন। আজকে আনু আপার হাত থেকে, সেই আনু আপার হাত থেকে আজকে আমি এই অ্যাওয়ার্ডটি নিই। তো তেমন করেই মনে করেন আমি ওনাদের মতো হতে চাই। এখন ওনারা কে কতটুকু কি করতে পেরেছেন, ওনারা কত তাড়াতাড়ি কুইক এসেই বাড়ি গাড়ি করতে পেরেছেন, এটা নিশ্চয়ই আপনারা আপনাদের অগ্রজ যারা আছেন তাদের কাছে জেনেছেন। তো আমি তো ওনাদের সঙ্গেই ছিলাম বা ওনাদের আমলে এসেছি, এখনকার কারো কথা তো আমি বলতে পারবো না।
আপু, মডেলরা, কলকাতার মডেলরা অভিযোগ করেন যে আহ, যারা পরিচালক থাকেন তাদের কথা না মানলে তারা সিনেমা করতে পারেন না, তাদের সাথে রাত কাটাতে হয়, এরকম প্রস্তাব নাকি দেয়। আপনি কি বলবেন?
ভাই, আমিও তো বারো বছর তেরো বছর বয়স আইছিলাম, আমারও তো কেউ কইল না। ওই যে মানুষে বলে না, একটা গ্রামের ভাষায় কথা আছে, বলে তোর আছে কুসকুসি আমার আছে মনে, চন্দ্রাই বৃন্দাবন। তা আপনার যদি ইচ্ছা হয় আপনি দুটো ঠেলা দেন, আর এক বেটা তিনটা ঠেলা দিব না। এটা it's very normal. আমাদের তো কেউ বললো না,
বাস্তবতা আছে কিনা?
আমি তো দেখি নাই কখনো এইগুলো, আমি তো এইগুলো কখনো দেখে আসলাম না। আপনি শাবানা বা ববিতা আপাকে গিয়ে জিজ্ঞেস করেন তো, দেখেন তারা কিভাবে নায়িকা হয়েছে, তাদের কি কেউ জিজ্ঞাসা এইগুলো বলছে?
কিন্তু ওই ওই সময় ছিল না, এই সময় এসে এখন ডিজিটাল যুগে এসে এই বিড়ম্বনার শিকার হতে
ভাই, এখন এই সময়ে এসে কি হচ্ছে এটা যদি আপনি আমাকে এখন জিজ্ঞেস করেন, আমার এই সময়ে এসে, তাই না?
না, আপনি তো চলচ্চিত্রের সাথে সংযুক্ত, আপনি তো জানার কথা।
হ্যাঁ, আমি এখনো আছি, এখনো কাজ করছি। এই তো আমি পরশু দিন কয় তারিখে লাস্ট শুটিং করলাম, এই যে এ।